ভূমিকম্পে বাড়ি ভেঙে পড়লেও আপনি সুরক্ষিত থাকবেন কীভাবে জানুন। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। বর্তমানে বিশ্বজুড়ে ভূমিকম্প যেন আরো বেশি করে দাপট শুরু করেছে। হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে একাধিক বহুতল, প্রাণ যাচ্ছে হাজার হাজার মানুষের। বাড়ি বানানোর সময় অনেকেই ভূমিকম্প প্রতিরোধী বাড়ি বানানোর চেষ্টা করছেন, কিন্তু তাতে কি নিশ্চিত থাকা যায়? হয়তো যায় না। তাই বিজ্ঞানীরা ভূমিকম্প থেকে বাঁচার জন্য এমন বিছানা বানিয়েছেন যা ভূমিকম্প আসার আগেই জানান দেবে। শুনে একটু অবাক হলে নিশ্চয়ই। তাহলে এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। বিজ্ঞানীদের দাবি, ভূমিকম্প প্রতিরোধী বিছানা হলো একটি বিশেষ বিছানা যা ভূমিকম্পের সময় আপনাকে সুরক্ষিত রাখবে, আর তার জন্যই ওভাবে ডিজাইন করা হয়েছে। এই বিছানাটি শক্তিশালী ইস্পাত দিয়ে তৈরি। এতে বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে যা সত্যি অবাক করার মতো। কি সেই বৈশিষ্ট্য? ভূমিকম্প এলেও আপনি পড়ে যাবেন না, আহত হবেন না, কারণ ভূমিকম্প প্রতিরোধী বিছানায় সেন্সর সরবরাহ করা হয় যা ভূমিকম্প হলে সক্রিয় হয়ে ওঠে। বিছানাটি এমনভাবেই বানানো হয়েছে যাতে ভূমিকম্প আসার আগে থেকেই বোঝা মাত্রই সেন্সরগুলি কাজ করা শুরু করবে। সেই সেন্সরগুলির সাহায্যে এই বিছানা সক্রিয় হয়ে ওঠে। ভূমিকম্পের সময় আপনাকে সম্পূর্ণভাবে ঢেকে দেয়, কোনো চোট আপনার গায়ে লাগবে না। শুধু তাই নয়, বিজ্ঞানীও জানিয়েছেন এই বিছানায় রাতে ঘুমের সময় হঠাৎ ভূমিকম্প শুরু হলে নিজে থেকে মুড়ে একটা স্টিলের বাক্সে পরিণত হয়ে যায়। ছাদ ভেঙে পড়লেও তার ভিতর আপনি নিরাপদ থাকবেন। তার উপর ঘর বাড়ি ভেঙে পড়লেও দুমড়ে মুচড়ে যাবে না। বিছানার ঠিক মাঝখানে তৈরি করা হয়েছে মানুষকে উদ্ধার করে নিয়ে আসার জন্য একটি ফাঁকা জায়গা। লাগানো থাকে টর্চ লাইট এবং হুইসেল। ভিতরে দীর্ঘ সময় আটকে থাকলে অসুবিধা নেই, কারণ জলও থাকে, ফলে যে কেউ এই বিছানার ভিতরে এক সপ্তাহ পর্যন্ত নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে। দু হাজার চার সালে চীনের সিচুয়ান প্রদেশের ভূমিকম্পে নব্বই হাজারেরও বেশি মানুষ নিহত অথবা নিখোঁজ হন। তারপর থেকে ভূমিকম্প প্রতিরোধী বাড়িঘর আর আসবাবপত্র বাজারের আনা শুরু হয়। বাড়ি বানানোর সময় অনেকেই ভূমিকম্প প্রতিরোধী বাড়ি বানানোর চেষ্টা করছেন, কিন্তু তাতে কি নিশ্চিত থাকা যায়? হয়তো যায় না। তাই বিজ্ঞানীরা ভূমিকম্প থেকে বাঁচার জন্য এমন বিছানা বানিয়েছেন যা ভূমিকম্প আসার আগেই জানান দেবে। শুনে একটু অবাক হলে নিশ্চয়ই। তাহলে এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। বিজ্ঞানীদের দাবি, ভূমিকম্প প্রতিরোধী বিছানা হলো একটি বিশেষ বিছানা যা ভূমিকম্পের সময় আপনাকে সুরক্ষিত রাখবে, আর তার জন্যই ওভাবে ডিজাইন করা হয়েছে। এই বিছানাটি শক্তিশালী ইস্পাত দিয়ে তৈরি। এতে বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে যা সত্যি অবাক করার মতো। কি সেই বৈশিষ্ট্য? ভূমিকম্প এলেও আপনি পড়ে যাবেন না, আহত হবেন না, কারণ ভূমিকম্প প্রতিরোধী বিছানায় সেন্সর সরবরাহ করা হয় যা ভূমিকম্প হলে সক্রিয় হয়ে ওঠে। বিছানাটি এমনভাবেই বানানো হয়েছে যাতে ভূমিকম্প আসার আগে থেকেই বোঝা মাত্রই সেন্সরগুলি কাজ করা শুরু করবে। সেই সেন্সরগুলির সাহায্যে এই বিছানা সক্রিয় হয়ে ওঠে। ভূমিকম্পের সময় আপনাকে সম্পূর্ণভাবে ঢেকে দেয়, কোনো চোট আপনার গায়ে লাগবে না। শুধু তাই নয়, বিজ্ঞানীও জানিয়েছেন এই বিছানায় রাতে ঘুমের সময় হঠাৎ ভূমিকম্প শুরু হলে নিজে থেকে মুড়ে একটা স্টিলের বাক্সে পরিণত হয়ে যায়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।